আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Hridoy learning school. তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ধাপের ভর্তির পর কতগুলো আসন ফাঁকা রয়েছে এবং কোন কোন ইউনিটে এই আসনগুলো ফাঁকা রয়েছে, কতজন ছাত্র কতজন ছাত্রী এখানে ভর্তি হতে পারবে এবং ভর্তিস্থ শিক্ষার্থীরা কবে থেকে তাদের ভর্তি কার্যক্রম শুরু করতে পারবে। তো এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে দ্বিতীয় ধাপে ভর্তির পর সকল ইউনিটের যে আসনগুলো ফাঁকা রয়েছে সেটি তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। এই ইউনিটে প্রথম শিফটে যারা পরীক্ষা দিয়েছিল তাদের মধ্যে বারো জন ছাত্র ভর্তি হতে পারবে এবং এখানে ভর্তির জন্য বারোটি সিট ফাঁকা রয়েছে এবং দ্বিতীয় শিফটেও ছাত্র রয়েছে পনেরোটি, তৃতীয় শিফটেও রয়েছে তেরোটি এবং ছাত্রী রয়েছে সতেরোটি এবং তারপরে চতুর্থ শিফটে রয়েছে চোদ্দোটি এবং মেয়ে রয়েছে বিশটি। তো তারপরে পঞ্চম শিফটে রয়েছে সাতটি ছেলেদের আসন এবং পনেরোটি মেয়েদের আসন এবং ষষ্ঠ শিফট সম্পূর্ণ ব্লক হয়ে গেছে। ওইখানে টোটাল একষট্টি জন ছেলে এই ইউনিটে ভর্তির সুযোগ পাবে এবং মেয়ে পাবে হচ্ছে বাউন্নটি, একশো তেরোটি সিট এই ইউনিটে এখনও ফাঁকা রয়েছে। তো তারপর বি ইউনিটে ছাত্রী দ্বিতীয় শিফটে চোদ্দ জন পাবে এবং তৃতীয় শিফটে পাবে উনিশ জন এবং ফোর্থ শিফটে ছেলেরা উনচল্লিশ জন ভর্তির সুযোগ পাবে। তো সর্বমোট ছেলেরা উনচল্লিশ জন এবং মেয়েরা তেত্রিশ জন, সব মিলিয়ে বাহাত্তর জন শিক্ষার্থী ভর্তির সুযোগ পাবে। তো তারপর রয়েছে সি ইউনিট, এখানে মানবিকের ফোর্থ শিফটে ছেলেরা পাবে ষোলো জন, মেয়েরা পাবে মেয়েরা পাবে পনেরো জন এবং ছেলেরা চোদ্দ জন এবং ছাত্রীরা চোদ্দ জন চোদ্দ জন এবং সাতজন করে টোটাল পঁয়তাল্লিশ এবং পঁয়ত্রিশ আশি জন শিক্ষার্থী এখানে সি ইউনিটে মানবিক থেকে ভর্তির সুযোগ পাবে। তারপর বিজ্ঞানের বিজ্ঞানের ছেলেরা পাবে বাইশ জন এবং মেয়েরা পাবে আঠাশ জন, সব মিলিয়ে পঞ্চাশ জন এখানে ভর্তির সুযোগ পাবে। তো তারপর রয়েছে বাণিজ্য, বাণিজ্যতে হচ্ছে এখানে প্রথম শিফটে দুইজন মেয়ে, দ্বিতীয় শিফটে দুইজন মেয়ে এবং তৃতীয় শিফটে তিনজন মেয়ে এবং চতুর্থ শিফটে দুইজন ছেলে, পঞ্চম শিফটে দুইজন ছেলে এবং ষষ্ঠ শিফটে একজন ছেলে, সর্বমোট পাঁচজন এবং সাতজন বারো জন এখানে ভর্তির সুযোগ পাবে। তো তারপর রয়েছে ডি ইউনিট, ডি ইউনিটে টোটাল ছেলেরা উনচল্লিশ জন এবং মেয়েরা বাইশ জন, সব মিলিয়ে একষট্টিটি আসন এখানে ফাঁকা রয়েছে। এবং ই ইউনিটে বিজনেসের শিক্ষার্থীরা পাবে চারজন মেয়ে এবং পাঁচজন ছেলে, সর্বমোট নয় জন এবং নন বিজনেসে যারা রয়েছে তারা ছেলেরা তিনজন, মেয়েরা সাতজন, সব মিলিয়ে দশজন এবং নয় জন এখানে ভর্তির সুযোগ পাবে। তো তারপরে রয়েছে ইনস্টিটিউট অফ আইবিএ, এখানে টোটাল তিনজন মেয়েরা শুধু সুযোগ পাবে, এখানে ছেলেদের কোনো সুযোগ নেই। তারপর রয়েছে সি ইউনিট অর্থাৎ নাট্য নাট্যতত্ত্ব এবং চারুকলা বিভাগ, এখানে এখানে শুধুমাত্র নাট্যতত্ত্বতে পাঁচজন ভর্তির সুযোগ পাবে। তো সর্বমোট সব মিলিয়ে তারপরে যেটি রয়েছে সেটি সি ইউনিট, সি ইউনিটে ছাত্রী দুইজন এবং আইন ও বিচারে ছাত্রী দুইজন এবং ছাত্র একজন। তারপরে রয়েছে ইংরেজিতে ছাত্র পাবে দুইজন এবং ছাত্রী হচ্ছে একজন। তো সব মিলিয়ে মোট এখানেও হচ্ছে বারো থেকে পনেরোটা শিক্ষার্থী এখানে সিট পাবে। তো তোমরা দেখলে যে এখনও ভর্তির পরে দ্বিতীয় ধাপের ভর্তির পরে এতগুলো আসন ফাঁকা রয়েছে। তো তারপরে রয়েছে তোমরা কবে থেকে তোমাদের সাবজেক্ট চয়েস বা ভর্তি কার্যক্রম শুরু করতে পারবে। তো এখানে উপরোক্ত শূন্য আসনসমূহ ভর্তির জন্য আগামী আঠারো ছয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ এখানে তোমাদের মাঝে ঈদের ছুটি যাবে, ঈদের ছুটির পরে যখন আবার ভর্তি কার্যক্রম শুরু হবে তখন আঠারো আঠারো জুন দুই হাজার পঁচিশ তারিখ বুধবার কেবলমাত্র পূর্বে পছন্দক্রমের ফর্ম পূরণকারী শিক্ষার্থীদের সশরীরে উপস্থিত থেকে সকল সকাল নয়টা থেকে বেলা এগারোটার মধ্যে তোমরা তোমাদের সংশ্লিষ্ট ইউনিট অফিস কর্তৃক সরবরাহকৃত নির্ধারিত ফর্ম সংগ্রহপূর্বক আবেদন করতে বলা হচ্ছে। নির্ধারিত সময়সীমার মধ্যে সশরীরে আবেদন না করলে পরবর্তীতে আর কোনো ধাপে ভর্তির জন্য তারা বিবেচিত হবেন না। এবং এখানে আরেকটি বিশেষ দ্রষ্টব্য দিয়ে দিয়েছে যে আবেদনের সময় শিক্ষার্থীদেরকে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র এবং পছন্দক্রমের ফর্মের কপি সঙ্গে আনার জন্য অনুরোধ করা হলো। এবং আবেদন জমা নেওয়ার পর শিক্ষার্থীদের মেধাক্রম ও পছন্দক্রম অনুসারে পরবর্তীতে ধাপে ভর্তির জন্য মেধা তালিকা প্রকাশ করা হবে। তো তোমরা বুঝতে পারলে যে তোমাদের এতগুলো আসন ফাঁকা রয়েছে এবং তোমাদের মেধা তালিকা প্রকাশ করেছে। তো তোমরা যারা মেধা তালিকা দেখতে পাচ্ছ না, মেরিট লিস্ট দেখতে পাচ্ছ না, তো এই মেরিট লিস্টের বিপরীতে কতজন শিক্ষার্থী চান্স পাবে এটা দেখার জন্য আমি আরেকটা ভিডিও বানাবো। তো এই বিষয়টা তোমরা বুঝতে পারলে যে তোমরা কবে থেকে ভর্তি কার্যক্রম শুরু করবে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।